বন্ধুরা, আমি এখন আছি বীরত্বগাথা বাংলার ইতিহাসের ইদ্রাকপুর দুর্গের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন। শুভ সকাল, হেমন্তর এই শুভ সকালে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন পরে আজকে একটি ব্লগ করার জন্য যাচ্ছি। উদ্দেশ্য মুন্সিগঞ্জ। কি দেখব কি দেখাবো জানি না, তবে আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই ব্লগটি। হেমন্ত, সে আপনি তো জানেন যে হেমন্তকাল কখন আসে বা আপনি বুঝবেন কিভাবে হেমন্তকাল। আপনার দুই ভাগে যদি আমরা ভাগ করি, তো গ্রামের মানুষ যারা গ্রামে থাকেন তাদের আপনার বাড়িতে যখন দেখবেন যে শিউলি ফুল ঝরে পড়ে আছে, তখনই বুঝবেন আপনি যে হেমন্তকাল। অথবা কৃষক যখন সোনালি ধান কেটে নিয়ে বাড়িতে যাচ্ছে, কৃষকের মুখে হাসি, তখনই আপনি বুঝবেন হেমন্তকাল। আর শহরের মানুষ কিভাবে বুঝবেন যে এখন হেমন্তকাল? যখন আপনি অনুভব করবেন যে আপনার একটু একটু শীত লাগছে, শীতের আমেজ চলে আসছে, তখনই আপনি বুঝবেন হেমন্তকাল। এই হেমন্তকালের সকালবেলায় আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। থাকুন আমাদের সঙ্গে আর দেখতে থাকুন আমার এই ব্লগটি। চলুন আমরা একসঙ্গে যাই মুন্সিগঞ্জে, দেখি কি কি দেখা যায়।
ইতিহাস, ঐতিহ্য আর বহু কীর্তিমান মনীষীর স্মৃতিধন্য মুন্সিগঞ্জ জেলা। প্রাচীনকালে নিঃসন্দেহে মুন্সিগঞ্জ সবচাইতে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র ছিল। অঞ্চলটি খ্রিস্টীয় দশ শতকের শুরু থেকে তেরো শতকের প্রথম পর্যন্ত চন্দ্র, বর্ধন ও সেন রাজাদের রাজধানী। সেই সুবাদে এ অঞ্চলে গড়ে উঠেছিল নানা ঐতিহাসিক স্থাপনা। একদিনের ভ্রমণে দেখে আসতে পারেন মুন্সিগঞ্জ জেলার দর্শনীয় স্থানসমূহ। প্রাচীন নিদর্শনগুলির সঙ্গে জড়িয়ে আছে হাজারো গৌরবগাথা, সুখ দুঃখের নানা উপাখ্যান। এই জেলার সুপ্রাচীন চন্দ্র রাজাদের তাম্র শাসনের আঞ্জলি থেকে শুরু করে পাল, সেন, মোঘল ও বারো ভূঁইয়াদের কীর্তিতে সমুজ্জ্বল মুন্সিগঞ্জ। এমনকি সেনদের শাসন আমলে যারা বলতে গেলে প্রায় সমগ্র বঙ্গের উপরে প্রাধান্য বিস্তার করেছিল, মুন্সিগঞ্জ তাদের রাজধানী রূপে বলবৎ ছিল।
মুন্সিগঞ্জের খ্যাতি বারোশো আশি খ্রিস্টাব্দের প্রথম দিক পর্যন্ত বিদ্যমান ছিল। এই সময় দনুজ মাধব দশরথ দেব কিংবা জিয়াউদ্দিন বরণীর দনুজ রয় সুবর্ণগ্রাম অর্থাৎ সোনারগাঁওয়ের নিকট তার রাজধানী স্থানান্তর করেন। তখন থেকেই সমগ্র সুলতানি আমলে এ অঞ্চলটি বিস্মৃতির পাতায় থেকে যায়। এরপর মোঘল যুগে রাজস্ব তালিকায় শুধু পরগনা হিসেবেই এর নামের উল্লেখ পুনরায় দেখা যায়।
এইটাই হচ্ছে সেই মুক্তারপুর ব্রিজ। এটি শুধু একটি ব্রিজই না, এই ব্রিজটা দুই পারের মানুষ অর্থাৎ মুন্সিগঞ্জের মানুষ এবং নারায়ণগঞ্জের মানুষকে করেছে একত্রিত। এই ব্রিজটির কারণে কত মানুষের যে উপকার হয়েছে তা বলে বোঝানো যাবে না। একটি উদাহরণ আপনাকে দেই, এই ব্রিজটি যখন ছিল না তখন এই পারের মানুষ ওই পারে যেত নৌকায় এবং ওই পারের মানুষ এই পারে আসতো নৌকায়, স্বাভাবিকভাবেই তা করতে হতো। এবং নৌ দুর্ঘটনায় আপনারা জানেন মাঝে মাঝেই নৌ দুর্ঘটনা ঘটতো এবং অসংখ্য মানুষের প্রাণ যেত। এই ব্রিজটি হওয়ার কারণে এখন আর মানুষকে নৌকায় যেতে হয় না এবং প্রাণও যায় না। তো একটি ব্রিজ মানুষের যে কত উপকারে এসেছে সেটা আসলে এই নৌ দুর্ঘটনাগুলিকে বিশ্লেষণ করলেই বোঝা যায়। আমাদের দেশে অহরহ নৌ দুর্ঘটনা ঘটে, কিন্তু এই ব্রিজটি অসংখ্য মানুষের জীবন বাঁচিয়ে দিয়েছে। অবশ্য ব্রিজটি অনেক সুন্দর এবং নান্দনিক একটা ব্রিজ, দেখতেও খুব সুন্দর লাগে, চমৎকার লাগে। এটাই সেই মুক্তারপুর ব্রিজ। চলুন আমরা সামনে যাই, দেখি আরো কত কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।
উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ ছাত্র জনতা সরকারি অস্ত্রাগার থেকে বিপুল পরিমাণ অস্ত্র লুট করে এবং পাক বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। নয়ই মে পাক বাহিনী গজারিয়া এলাকায় অভিযান চালিয়ে চার শতাধিক নিরীহ গ্রামবাসীকে গুলি করে হত্যা করে এবং চোদ্দই মে কেওয়ার এলাকায় হামলা করে কিছু সংখ্যক যুবককে হত্যা করে। এর আগে একত্রিশে মার্চ পাক বাহিনী নারায়ণগঞ্জ জেলায় আক্রমণ চালালে মুন্সিগঞ্জ জেলার তরুণরা নারায়ণগঞ্জবাসীদের সঙ্গে মিলিতভাবে আক্রমণ প্রতিহত করে।
উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই মুন্সিগঞ্জ জেলা আশেপাশে বা মুন্সিগঞ্জ জেলার মধ্যে যত মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করা হতো, নির্যাতন করে বা মা বোনদেরকে বন্দি করে রাখা হতো, তাদেরকে ধর্ষণ করা হতো এবং নির্যাতন করা হতো এবং অনেক অনেকে মারাও যেতেন এবং যারা মারা যেতেন তাদেরকে সবাইকে এখানে এনে ফেলে যেত পাকিস্তানি বাহিনী, বর্বর পাকিস্তানি বাহিনী। এই উনিশশো একাত্তর সালে সাধারণ মানুষকে অনেককেও হত্যা করেছে। মুন্সিগঞ্জ জেলার এইটা হচ্ছে যে বধ্যভূমি। তো আমি যতদূর দেখেছি, জেনেছি যে এই আশেপাশের মুক্তিযোদ্ধাদেরকে এখানে এনে মানে হত্যার পর এখানে এনে ফেলে যেত। তবে একটা জিনিস খুবই দুঃখজনক লাগছে আর কি, যে এইটা হচ্ছে যে আমাদের মহান মুক্তিযুদ্ধের একটা স্মৃতিচিহ্ন, অত্যন্ত সম্মানীয় জায়গা। তো এই জায়গাটি কি বলবো অনাদর অবহেলায় পড়ে আছে সম্ভবত। যে অবস্থা দেখতে পাচ্ছি এখানে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। এই এই পাশে গাছগুলিও যে অবস্থায় আছে, খুব সচরাচর এখানে পরিষ্কার করা হয়েছে বলে আমার মনে হয় না। আশা করি কর্তৃপক্ষ যদি কেউ দেখে থাকেন ভিডিওটি, উদ্যোগ নেবেন এটিকে পরিষ্কার করার জন্য বা এটিকে সমুন্নত রাখার জন্য। এই আবেদনটুকু একজন বাংলাদেশের নাগরিক হিসেবে করতেই পারি।
আমরা খুব ভোরবেলায় রওনা দিয়েছিলাম, যে কারণেই আমাদের খুব ক্ষুধাও পেয়েছিল। আমাদের এবার কিছু খেতে হবে। আগে থেকেই প্ল্যান ছিল চিত্তরঞ্জন ঘোষের মিষ্টির দোকান। মুন্সিগঞ্জে যাব, অথচ বিখ্যাত চিত্তরঞ্জন ঘোষের মিষ্টি খাবো না, তা কি হয়? দই আর মিষ্টির প্রতি আমার সব সময় আগ্রহ। যেখানেই যাই কমপক্ষে দই মিষ্টি আমার খেতেই হবে। আপনিও মুন্সিগঞ্জে আসলে অবশ্যই খাবেন চিত্তরঞ্জন ঘোষের অনেক পুরনো দোকান। এখানে সব ধরনেরই মিষ্টি পাওয়া যায়। এবার ইদ্রাকপুর কেল্লার উদ্দেশ্যে। মুন্সিগঞ্জের দর্শনীয় স্থানসমূহের মাঝে এটি অন্যতম। মুন্সিগঞ্জ শহরেই অবস্থিত একটি মোগল স্থাপত্য। বাংলার সুবেদার ও সেনাপতি মীর জুমলা ষোলোশো ষাট খ্রিস্টাব্দে বর্তমানে মুন্সিগঞ্জ জেলার সদরে ইদ্রাকপুর নামক স্থানে এই দুর্গটি নির্মাণ করেন।
এই দুর্গটি তৎকালীন মগ জলদস্যু ও পর্তুগিজদের আক্রমণ হতে ঢাকা ও নারায়ণগঞ্জ সহ সমগ্র এলাকাকে রক্ষা করার জন্যেই নির্মিত হয়। সুড়ঙ্গ পথে ঢাকার লালবাগ দুর্গের সাথে এই ইদ্রাকপুর দুর্গের একটি যোগাযোগ ছিল বলে জনশ্রুতি প্রচলিত আছে। সুউচ্চ প্রাচীর বিশিষ্ট এই দুর্গের প্রত্যেক কোণায় রয়েছে একটি বৃহত্তাকার বেষ্টনী। দুর্গের ভেতর থেকে শত্রুর প্রতি গোলা নিক্ষেপের জন্য প্রাচীরের মধ্যে অসংখ্য চতুষ্কোণাকার ফোকর রয়েছে। একমাত্র খিলানাকার দরজাটির অবস্থান উত্তর দিকে। মূল প্রাচীরের পূর্ব দেয়ালের মাঝামাঝি অংশে একটি গোলাকার উঁচু মঞ্চ রয়েছে। দূর থেকে শত্রুর চলাচল পর্যবেক্ষণের জন্যে প্রায় প্রতিটি দুর্গেই এই ব্যবস্থা ছিল। এই মঞ্চে ঘিরে আর একটি অতিরিক্ত প্রাচীর মূল দেয়ালের সাথে মিলিত হয়েছে। দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করার জন্যেই এটি নির্মিত হয়েছিল। কেল্লাটির তিন কিলোমিটারের মধ্যেই ইছামতি, ধলেশ্বরী, মেঘনা এবং শীতলক্ষ্যা নদীর অবস্থান। মোগল স্থাপত্যের একটি অনন্য কীর্তি হিসেবে ইদ্রাকপুর দুর্গটিকে দুই হাজার নয় সালে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়।
বন্ধুরা, আমি এখন আছি বীরত্বগাথা বাংলার ইতিহাসের ইদ্রাকপুর দুর্গের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই প্রথম এপিসোডটি কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন। আর এই ঐতিহাসিক মুন্সিগঞ্জ জেলা ভ্রমণের বাকি এপিসোডগুলি দেখতে থাকুন। তো আমার আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন বাকি পর্বগুলি দেখার জন্য। দেখা হবে আগামী সপ্তাহে মুন্সিগঞ্জ জেলার বাকি পর্বগুলি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করে শেষ করছি আজকের মতো। খোদা হাফেজ।